কয় নম্বর মন্ত্র? 26 নম্বর মন্ত্র ধরেন। বাবা কয়, আর কি বলতে চাও? বললাম, না তস্য প্রতিমাস্তে। সৃষ্টিকর্তা কয়জন? বলে সৃষ্টিকর্তা একজন। বলে কেমন? সৃষ্টিকর্তার আকার নাই, আকৃতি নেই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে সৃষ্টিকর্তা কে? বলে সৃষ্টিকর্তা একম এবা দ্বিতীয়ম। বলে কেমন? বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়। বলে একম এবং অদ্বৈতম। সৃষ্টিকর্তা কারো মুখাপেক্ষী নন, বরং সমস্ত সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। একম ব্রহ্মা দ্বৈত নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে সৃষ্টিকর্তা খায় না, ঘুমায় না, স্ত্রীও নাই, সন্তানও নাই, জন্ম দেয় নাই, জন্মগ্রহণও করে নাই। ও বান্দা, বাবারে ডাক দে কই, বাবা যদি তাই হয়, তাই হয়, তাই হয়, তাইলে মানতে সমস্যা কোথায়? বলে শুধু এখানেই মানলে হবে না, মুসলমানদের কোরআন খুইলা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানায়া দেয়, বলে তিনটা মন্ত্র কোরআনে কারিমের একটা সূরার সঙ্গে মিল পাওয়া যায়। বলে কি মন্ত্র, কি আয়াত, কি সূরা? বলে সূরা ইখলাস, যেখানে মহান রব্বে কারিমের পরিচয় তুলে ধরা হয়। বলে কেমন? বলে কুল হু আল্লাহু আহাদ। আমার আল্লাহ জানায়া দেন, নবী আমার জানায়া দেন, বলে দেন হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎই আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি খাই না, ঘুমাই না, স্ত্রীও নাই, সন্তানও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি জন্ম দেই নাই, জন্মগ্রহণও করি নাই। বাবা কয় কি বলতে চাও? বললাম এখানেই শেষ না, আরো সামনে বাড়েন, উত্তরায়ণ বেদটা খুলবেন, উত্তরায়ণ বেদের একখানা মন্ত্র, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় মন্ত্রের ব্যাখ্যা করেন। কল্কি অবতারের 33 নম্বর পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানা লিখেছেন, ব্যাখ্যা করেছেন, অর্থ করেছেন। লা ইলাহা ওয়ার্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পৈনতি তজপি নাম মুহাম্মদ। বাবা কয় মানে কি? বললাম ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলে, ও দুনিয়ার হিন্দু মানুষ শোনো, যদি নিজেকে হিন্দু বলে পরিচয় দিতে চাও, দুইটা জিনিস পরিপূর্ণভাবে মেনে নাও। এক নম্বর, লা ইলাহা ওয়ার্তি পাপম ইল ইলাহা পরম পাদম। যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও আর পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, এমনি হবে না, এমনি হবে না। ইল ইলাহা, লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পইরা মুসলমান তুমি হয়ে যাও। দুই নম্বর, জন্ম বৈকুণ্ঠ পৈণতি তজপি নাম মুহাম্মদ। আর মৃত্যুর পরে যদি বৈকুণ্ঠ নামক স্বর্গ পেতে চাও, যেই স্বর্গে গেলে তোমার কোনোদিন ক্ষুধা থাকবে না, পেটে ক্ষুধা লাগবে না। যেই স্বর্গে গেলে পানি পিপাসা লাগবে না, যেই স্বর্গে গেলে গাছের ফল ছুটায় খেতে কেউ তোমারে বাধা দেবে না, যেই স্বর্গে গেলে তোমার বয়স কোনোদিন বাড়বে না, যেই স্বর্গে গেলে কোনোদিন অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে তুমি মারা যাবে না, যেই স্বর্গে গেলে আর নতুন করে বের হওয়ার প্রয়োজন হবে না, ওই স্বর্গে যদি যেতে চাও এমনি যাওয়া যাবে না। অপইনুতিত জপিনাম মুহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। বাবারে ডাক দিয়ে কই, বাবা আরো শুনবেন? বললাম না। বাবাই কয় না না। বললাম বাবা আরো অনেক মন্ত্র আছে, যেইগুলো মন্ত্র বললে আপনি ঠিক থাকতে পারবেন না। বাবা কয়, বাবারে বড় স্বপ্ন নিয়ে তোরে পণ্ডিত বানাইছি, তুই আমারে কি শোনাও, কি শুনাইতেছো? আমি বললাম বাবা যা সত্য তাই বলি, মিথ্যা বলি নাই। প্রিয় ভাই আমার, এইভাবে গবেষণা চলতেছে, গবেষণা চলতেছে। বৃহস্পতিবার দিবাগত রাত্রির বেলা, শুক্রবার জুমার দিন, জুমার রাত, জুমার রাত, ঘুমায়া রইছি, ঘুমায়া রইছি, ঘুমায়া রইছি। ফজরের আজান শুরু হয়ে গেল, ঘুমটাও ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, ফজরের আজান শেষ হয়ে গেল, ফজরের আজান শেষ হয়ে গেল। চোখের মধ্যে আবার কেমন তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে দেখি যতটুকু ঘুম ততটুকু একটা স্বপ্ন, স্বপ্নের বর্ণনা করে যাই। ইমান কাকে বলে, ইমান কাকে বলে, ইমান কত দামি, কত দামি, কত দামি। আহা, ঘুমায়া রইছি, ঘুমায়া রইছি, ঘুমায়া রইছি। একজন ব্যক্তি এসে কয়, রামচন্দ্র রে, আর ঘুমায়ও না, ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে মসজিদে চলো। আমি বললাম, কে রে তুমি? তুমি কি জানো না আমি হিন্দুর ঘরের সন্তান, আমি যুবক রামচন্দ্র, আমার নামাজ নেই, তুমি কি জানো না? যাও যাও, বিরক্ত করিও না, মাথা গরম করিও না, পালায়া যাও। প্রথম ব্যক্তি চলে গেল, দ্বিতীয় ব্যক্তি এসে কয়, ও রামচন্দ্র, আর ঘুমাইও না, ঘুমাইও না, ঘুমাইও না, ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। বললাম, কে রে ভাই, তুমি কি জানো না আমি রামচন্দ্র, আমার নামাজ নাই, যাও যাও, চলে যাও, বিরক্ত করিও না। দ্বিতীয় ব্যক্তি চলে গেল, তৃতীয় ব্যক্তি এসে হাজির। তৃতীয় ব্যক্তি এসে ডাক দেয়া কয়, রামচন্দ্র আর ঘুমায়ও না, চলো মসজিদে নামাজ পড়তে চলো। বলি, তুমি জানো না? তৃতীয় ব্যক্তিকে একইভাবে সরাইয়া দিয়া ঘুমায়া রইলাম। চতুর্থ নম্বর ব্যক্তি একজন হুজুর ব্যক্তি, মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, লম্বা জামা পরনেওয়ালা একজন ব্যক্তি এসে কয়, রামচন্দ্র রে, আর তুমি ঘুমাইও না, ঘুমাইও না, চলো স্বর্গে যদি যেতে চাও মসজিদে নামাজ পড়তে চলো। বললাম, আপনি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। বলে, রামচন্দ্র, স্বর্গে যদি যেতে চাও নামাজ ছাড়া স্বর্গে যাওয়ার কোনো উপায় নাই। আগে বুঝি নাই, মাদ্রাসায় পড়ার পরে বুঝলাম। আমার নবী ডাক দিয়ে বলেন, মিফতাহুস সালাহ, মিফতাহুস সালাতুল জান্নাত, মিফতাহুল জান্নাতিস সালাহ, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার রাসূল বলেন, জান্নাতের তালার চাবি হবে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়বে জান্নাতে যাবে, যে ব্যক্তি নামাজ ছাড়বে জাহান্নামী হবে। এরকম বেনামাজি আছে না নাই? আছে না নাই? আহা! চতুর্থ নম্বর ব্যক্তি বলে, রামচন্দ্র চলো, আর ঘুমাইও না, স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো। বললাম, আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান, আমার নামাজ? বলে, রামচন্দ্র, নামাজ ছাড়া স্বর্গে যাওয়ার কোনো উপায় নেই। বললাম, হুজুর আপনি তো জানেন নামাজ পড়তে হলে ঈমান থাকতে হবে, ঈমান ছাড়া নামাজের কোনো দাম নেই, দাম নেই, দাম নেই। বলে, চলো ঈমান আনবে। বলে, ঈমান আনতে হলে পবিত্রতা ছাড়া ঈমান আনার কোনো উপায় নেই, উপায় নেই, উপায় নেই। বলে, চলো পবিত্রতা শিখায়া দেই। বলে, আমি তো পবিত্রতাই জানি না, কিভাবে পবিত্র হতে হয়। বলে, চলো তোমাকে শিখায়া শিখায়া দেই। না, না, যাব না, যাব না, যাব না। চতুর্থ নম্বর হুজুর ব্যক্তি ডাক দিয়ে কয়, রামচন্দ্র, তোমারে না নিয়া আমি আজকে নামাজ আদায় করব না। স্পষ্ট মনে আছে, উত্তর দিকে মাথা দিয়া দক্ষিণ দিকে পা দিয়া শুয়ে রইছে। আমার রুমের মধ্যে 10 জন বন্ধু আমরা ঘুমাই, পুলিশে চাকরি করি। ডান পাশে কিছুটা খোলা জায়গায় একজন মানুষ দাঁড়াতে পারে, হাঁটতে পারে, চলতে পারে, এতটুকু জায়গা আছে। আমার ডান পাশে খোলা জায়গার ঠিক এই সমানে দাঁড়ানো চতুর্থ নম্বর ব্যক্তি দাঁড়ায় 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 আমাকে বুঝায়। যখন বারবার না, না, না বলতেছিলাম, আমার স্পষ্ট মনে হচ্ছে চতুর্থ নম্বর হুজুর ব্যক্তিটা আমার ঠিক ডান হাতের এই জায়গাটায় শক্ত করে ধরে টান দিয়ে উঠায় বসে আছে।
হ্যাঁ রামচন্দ্র চলো। বললাম না, আমি যাব না। বলে তোমারে না নিয়ে তো আমি যাব না। উনি আমাকে টানতে টানতে ঠিক এই জায়গায় ধরে টানতে টানতে মসজিদের সামনে নিয়ে যায়। বললাম হুজুর আমি পবিত্রতা জানি না, অজু জানি না, মসজিদে যায় কি হবে? উনি কয় রামচন্দ্র চলো না, তোমার অজু শিখায় দেই। উনি আমাকে মসজিদের অজুখানায় নিয়ে অজু শিখায় দেয়, অজু শিখায় দেয়, অজু শিখায় দেয়। বলে রামচন্দ্র এভাবে অজু করো, এভাবে অজু করো। অজু বানানো শেষ হয়ে গেল। আমাকে টানতে টানতে মসজিদের দরজার সামনে দাঁড়ায়া মুসল্লিদের ডাক দেখো, ও মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবে নাকি, আসো আসো। মুসল্লিগুলো দৌড়ে আইসে দেখে দরজার সামনে আমি রামচন্দ্র দাঁড়ানো। বলে হুজুর কি বলেন, হিন্দুর ঘরের সন্তান কেমনে জান্নাতি হয়? বলে তোমরা জানো না, যে ব্যক্তি ভুল বুঝে তওবা করে একবার কালেমা শরীফ পাঠ করবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি ঈমান সহকারে তওবা করে একবার কালেমা শরীফ পাঠ করবে, তার নামটা সঙ্গে সঙ্গে জান্নাতের খাতায় লেখা হবে। বলে কালেমা পড়ার জন্য আসছে, তোমরা জানো না, এখনই কালেমা পড়বে, ঈমান আনবে, ঈমান আনতে দেরি হবে, জান্নাতে নাম লিখতে দেরি হবে না। পিছনের সব গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ কইরা দিবে। এই অবস্থায় যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে মৃত্যুবরণ করে, সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলতে দেরি হলো, মুসল্লিগুলো দৌড়ে নামতে দেরি হলো না। এই মুসল্লিগুলো আইসা কেউ কোলাকুলি করে, কেউ কপালের মধ্যে চুমু দেয়, কেউ গালের মধ্যে চুমু দেয়, কেউ মুসাফা করে, কেউ হাতে চুমু দেয়। সব যেন কেমন পাগলের মতো হয়ে গেল। আমাকে টাইনা টাইনা উঁচু কইরা মসজিদের মাঝখানে বসাইয়া তারা চারপাশে ঘিরা বসলেন। ঘিরা বৈশা এইবার ওই চতুর্থ নম্বর ব্যক্তি, হুজুর ব্যক্তি বলতেছে, কালেমার তালকিন দিতেছে, ও রামচন্দ্র পড়ো পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ রামচন্দ্র আমার সাথে সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই রামচন্দ্র কালেমা পড়াইয়া এইবার বলে, ও মুসল্লিরা, নামটা পরিবর্তন করা দরকার, কি নাম দেওয়া যায়? মুসল্লিরা ডাক দেয়া বলে, হুজুর, আল্লাহর বান্দার নাম ছিল রামচন্দ্র। আমরা যতটুকু জানি তাদের ধর্মগ্রন্থে, হিন্দু ধর্মগ্রন্থে তাদের একজন ভগবানের নাম ছিল রামচন্দ্র। যেহেতু ভগবানের নাম সাথে মিলাইয়া তার নাম তার বাবা মা রাখছে রামচন্দ্র। আল্লাহর বান্দা ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর প্রিয় নামের ভিতর থেকে একটা নাম দিলে ভালো হয়, যেই নামটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। চতুর্থ নম্বর ব্যক্তি, হুজুর ব্যক্তি ডাক দিয়া বলে, ও মুসল্লিরা, আল্লাহ তাআলার কাছে প্রিয় নাম 1 নম্বরে হলো আব্দুর রহমান, 2 নম্বরে আব্দুল্লাহ। ওই মুসল্লিরা ডাক দিয়া বলে, হুজুর, রামচন্দ্রের পরিবর্তে আল্লাহর বান্দার নাম আব্দুর রহমান হলে কেমন হয়? বলে, হা হা, আজকের থেকে রামচন্দ্র পরিবর্তন হয়ে আব্দুর রহমান হয়ে গেল। তিনি নিজে মসজিদের ইমামতির দায়িত্ব, ইমামতির জায়গায় দাঁড়াইয়া আমাদের মুসল্লি বানাইয়া ফজরের 2 রাকাত নামাজ সালাম ফিরাইয়া ঘড়ির দিকে তাকায় দেখি 32 মিনিট সময় পার হয়ে গেছে। 32 মিনিট ধরে ফজরের নামাজ আদায় কইরা সালাম যখন ফিরাইলাম, সালাম ফিরাই দেখি আমি বিছানার মধ্যে শুয়া, আমি এখনো বিছানার থেকে উঠি নাই। চিন্তায় পড়ে গেলাম, কোথায় গেলাম, কে আমারে নিয়ে ওযু শেখাইলো, কে আমার নাম রাখলো, কে আমারে কালেমা পড়াইলো, কে আমার নামাজের ইমাম হয়ে গেল। এই চিন্তায় আর ঘুম নাই। এইবার হঠাৎ করে মসজিদের মাইকে মুয়াজ্জিন ঘোষণা দিতেছে, ফজরের জামাতের আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে। এখন হয় নাই। চিন্তায় পড়ে গেলাম, চিন্তা বাড়তে শুরু হয়ে গেল, আর ঘুম নাই। মসজিদের দরজায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতে লাগলাম, ইমাম সাহেবের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানবো। ইমাম সাহেব ফজরের নামাজ শেষ কইরা মুসল্লিদের দিকে যখন ফিরা বসছেন, তাকায় দেখে আমি রামচন্দ্র দরজার সামনে দাঁড়ানো। মুসল্লিদের ডাক দিয়ে বলে, মুসল্লিরা একটু দাঁড়াও না, হিন্দুর ঘরের ছেলেটা কি জন্য এত সকালবেলা মসজিদের সামনে আসছে, কোনো বিপদ আপদ কি হয়েছে? এসে কয়, বাবা এত সকালবেলা তুমি হিন্দু মানুষ, কেন মসজিদের সামনে দাঁড়াইছো, কোনো বিপদ আপদ হয়েছে কিনা বলো। বললাম, হুজুর কোনো বিপদ আপদ নয়, একটা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আসছি, জানতে চাই। বলে, কি স্বপ্ন দেখছো রে বাবা?
বললাম, হুজুর, স্বপ্নের বর্ণনা বলার পর বলে, বাবা বিশ্বাস হয় না, তুমি হিন্দু মানুষ, এই স্বপ্ন দেখতেই পারো না। বললাম, কেন? বলে, এটা তোমার দেখার স্বপ্ন না, তুমি আমার সঙ্গে মশকরা করতে আসছো। বললাম, হুজুর না না। বলে, কেমনে বিশ্বাস করি, কি তোমার বিশ্বাসের যোগ্য কোনো দলিল আছে? বলে, না। বলে, কেমনে বিশ্বাস করব? বললাম, হুজুর, স্বপ্নের কথা বিশ্বাস যদি না হয় আপনি কি করলে বিশ্বাস করবেন জানতে চাই। বলে, বাবা, স্বপ্নের মধ্যে নাকি অজু শিখাইছে, কেমনে অজু করতে হয় আমাকে কি দেখাইতে পারবে? বললাম, হ্যাঁ হ্যাঁ। বলে, চলো মসজিদের অজুখানায় নিয়ে কয় রামচন্দ্র একটু অজু কইরা দেখাইবা। অজু কইরা যখন দেখাইয়া দিলাম, উনি আমাকে টান দিয়া উঠাইয়া কপালের মধ্যে চুমু খেতে লাগলেন, বুকে কলিজার সঙ্গে জড়াইয়া ধরলেন। ধইরা কয়, বাজান রে, তোমার কপাল বড় ভালো, কপাল বড় ভালো, কপাল বড় ভালো। টানতে টানতে মসজিদের দরজার সামনে আইসা মুসল্লিদের ডাক দিয়া বলে, ও মুসল্লিরা, জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়াইয়া আসে, দেখে আমি রামচন্দ্র মসজিদের দরজায়। বলে, হুজুর কি বলেন, হিন্দুর সন্তান কেমনে জান্নাতি হয়? বলে, স্বপ্নের বর্ণনাটা শুনাইয়া দিলেন। বলে, তোমরা তো জানো না, স্বপ্নের মধ্যে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে, স্বপ্নের মধ্যে নাম রাখছে, স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছে। বলে, এইবার বলে, বাজান রে, যেই স্বপ্নটা দেখছো, যেই ব্যক্তিটা তোমার টানতে টানতে মসজিদে নিয়ে আসছে, ওযু শেখাইছে, কালেমা পড়াইছে, ওই ব্যক্তির সিরাত সুরত সম্পর্কে বলতে কি পারবে? বললাম, হ্যাঁ, কেন নয়। বলে, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তার সিরাত সুরত? বললাম, হুজুর খুব বেশি লম্বা নয়, খাটো নয়, মাঝারি সাইজের একজন মানুষ। পরনে ছিল টুপি, মুখে ছিল কালো মিশমিশে কোকড়া কোকড়া দাড়ি, পরনে ছিল লম্বা একটা সাদা ধবধবে জামা। বলে, বাজান, তার চেহারা কি তুমি দেখছো? বললাম, হুজুর অবশ্যই, কেন নয়, অন্ধকার ঘরে যে ব্যক্তি আমার ঘরে ঢুকছে, আমি দাদি নানির কাছে শুনেছিলাম চাঁদেরও নাকি কলঙ্ক আছে, কিন্তু ওই ব্যক্তি যখন অন্ধকার রাতে আমার ঘরে ঢুকছে, দেখছি চেহারার দিকে তাকায় দেখছি, ঘরের মধ্যে খেয়াল করছি, ওই ব্যক্তিটা যখন আমার ঘরে ঢুকছে, ঘরের মধ্যে সুগন্ধিতে ভরপুর হয়ে গেছে। উনি যখন ঘরের মধ্যে ঢুকছেন, তখন তাকায় দেখছি উনার চেহারার মধ্যে এত আলো, এত আলো, এত আলো, আমার ঘর আলোয় আলোকিত হয়ে গেছে। কেমন ছিলেন আমার নবীর চেহারা মোবারক? মাদ্রাসায় পড়তে গিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা হাদিস পড়ে দেখলাম। আম্মা জান আয়েশা বলতেছেন, ও সাহাবীরা, আমার নবী কেমন ছিলেন জানো? সাহাবীরা ডাক দিয়া কয়, আম্মা জান, আমার রাসূলের চেহারা মুবারক কেমন ছিলেন?
আম্মা জান আয়েশা বলতেছেন, দুনিয়ার জমিনে সবচেয়ে সুন্দর পুরুষের নাম হলো ইউসুফ। কি ঠিক না? ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর মানুষ আর দুনিয়াতে দ্বিতীয়টা নাই। যার চেহারার দিকে তাকাইয়া ওই মিশরের জমিনের সুন্দরী যুবতীরা আপনি ফল কাটতে যায় নিজের আঙ্গুল কাইটা ফেলাইছে। ওই সময় যদি ওই ইউসুফের জায়গায় আমার নবী থাকতো, মিশরের সুন্দরী যুবতীরা নিজের কলিজা কাইটা ফালাইতো, টের পাইতো না। বলে, আমার রাসূল কেমন ছিল জানো? আমি একদিন এশার নামাজের পরে সুই সুতা দিয়া কাঁথা সেলাই করতেছিলাম, কাঁথা সেলাই করতেছিলাম, হঠাৎ করে হাত থেকে সুইটা হারায় গেল। অন্ধকার রাত, খুঁজে পাই না। আমার নবী যখন আমার ঘরে হাজির হইলেন, আমার নবীর চেহারার আলো দিয়া ঘরের মধ্যে সুই খুঁজা পাইলাম। হুজুর ডাক দিয়ে কয়, বাজান রে, তোমার কপাল বড় ভালো। জড়ায়া ধরে কান্না শুরু করছে। মুসল্লিগুলো দৌড়াই আইসা কোলাকুলি করে, কেউ গালের মধ্যে চুমু দেয়, কেউ কপালে চুমু দেয়, কেউ হাতে চুমু দেয়, কেউ মুসাফা করে। বলে, বাজান, তোমার কপাল বড় ভালো, কপাল বড় ভালো, কপাল বড় ভালো। বললাম, হুজুর, কারণ? বলে, বাজান রে, যেই ব্যক্তিটা তোমারে কালেমা পড়াইছে, স্বপ্নের বর্ণনা যদি সত্য হয়, মিথ্যা যদি না থাকে, যে ব্যক্তি তোমারে কালেমা পড়াইছে তিনি সাধারণ কেউ নয়, কেউ নয়, কেউ নয়, সাধারণ কেউ নয়। তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী, শেষ নবী, আখেরি নবী, মুহাম্মদ আরবি, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাড়া দ্বিতীয় আর কেউ নয়, কেউ নয়, কেউ নয়। বললাম, হুজুর, কেন আসলেন? কেন আমাকে স্বপ্নে কালেমা পড়াইলেন? বলে, বাজান, স্বর্গে যাইতে চাইতা? বলে, হ্যাঁ। স্বর্গে তো কে যাইতে চায় না? দুনিয়ায় যত মানুষ সবাই চায় জান্নাতে যেতে। কি ঠিক না? জান্নাত যেতে চায় না এমন একজন মানুষও নাই। চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, সুদ খায়, ঘুষ খায়, জেনা ব্যভিচারি করে, এরপরেও মনে মনে বিশ্বাস করে আমি একদিন জান্নাতে যাব। কি ঠিক কিনা? মিস্টার ইবলিসের মতো ইবলিস, এই ইবলিস শয়তানের মতো শয়তান কয়, আমিও একদিন জান্নাতে যাব। কি? মসজিদে নববীর মধ্যে আমার নবী সাহাবায়ে কেরাম নিয়ে বইসা রইছে। মিস্টার ইবলিস মসজিদে নববীতে ঢুইকা গেছে। আমার নবী কয়, "খবিসের বাচ্চা খবিস, ওই মসজিদে নববীর মধ্যে তোর কি?" কয়, ইয়া রাসূলুল্লাহ, আমারে যত গালাগালি করেন, আমি ওটা কিছু মনে করি না। আরে আমিও একদিন জান্নাতে তো যাব।
আমার রসুল কয়, যার ঘোষণা হইল জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে ঘেরানও পাবে না, এত বড় কথা কইল, চিন্তায় পড়ে গেছে। আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিয়েছে, ওই জিব্রাইল যাও, আমার রসুল টেনশনে পড়ে গেছে, জানাই দাও। আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নেই। কি? কইরে জান্নাতে যাবো? হ্যাঁ, যা কইছে জিজ্ঞেস করেন না কেন জান্নাতে যাবে। কয় খবিসের বাচ্চা খবিস, কি আমল আছে তোর জান্নাতে যাবি? কয় ইয়া রাসূলুল্লাহ, মানে যত গালাগালি করেন, আমি আল্লাহর আরশের মধ্যে এমন একটা দোয়া দেখছি, দুনিয়ার জমিনে যত গুনাহ যত গুনাহ করি না কেন, ওই দোয়াটা পড়ার সাথে সাথে সব গুনাহ আল্লাহ মাফ কইরা দিবে, আমাকেও আল্লাহ জান্নাতি বানায়া দিবে। আল্লাহ রসুল তো আরো টেনশনে পড়ে গেছে, কই সর্বনাশ, তাইলে তো বিপদ। জিবরাইল আমিন কইল, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, ওর এন্তেকালের 400 বছর আগে ও দোয়া ভুলে যাবে। কয় বছর আগে? 400 বছর আগে দোয়াই মনে করতে পারবে না, ভুলে যাবে। আহা, জান্নাতে যাবেন এমন কোন মানুষ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমাম সাহেব হুজুর আমার ডাক দিয়ে কয়, এ বাবা, এখন তোমার কি? আমি বললাম, হুজুর আমার করণীয় কি? স্বপ্ন তো দেখলেন, স্বপ্ন ব্যাখ্যা তো শুনলেন, আমার কি করতে হবে? বলে, বাবা যা করার সব স্বপ্নের মধ্যে হয়ে গেছে, এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি আছে। বললাম, হুজুর কি আনুষ্ঠানিকতা? বলে, বাবা মানুষকে জানাইতে হবে, মানুষের সামনে পরিচিত হতে হবে, তুমি যে ইসলাম গ্রহণ করছো, তুমি মুসলমান হিন্দু নও, এটা মানুষকে শুধু জানানো দরকার। বললাম, কেমনে জানাবো? কয়, বাজান রে, আজকে ওই চরমোনাই রকরের মাহফিল উদ্বোধনী বয়ান জুমার বয়ান দিয়ে শুরু হবে, তুমি যদি রাজি থাকো আমার সঙ্গে চরমোনাইতে যাবে। বললাম, হুজুর আর দেরি কেন? বলে, এমনি যাওয়া যাবে না, ফোন দাও তোমার বাবার কাছে। বাবার কাছে ফোন দিলাম, হুজুর ডাক দিয়া কয়, বাবা ফোনটা দাও। ফোনটা দিয়া এইবার ফোন দিয়া কইতেছে, কাকা আপনার ছেলে রামচন্দ্র মুসলমান হতে চায়, অনুমতি জানতে চাই, কি বলেন? বলে, বাবা আমার ছেলেটা যথেষ্ট শিক্ষিত, আমার বংশের মধ্যে সবচেয়ে শিক্ষিত, বড় পণ্ডিত পুরোহিত। ও বাবা, ও যদি মনে করে ইসলামই সত্য ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম গ্রহণ করবে, আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ থাকবে না। ভাইদের কাছে ফোন দেওয়া হলো, অনুমতি দিয়ে দিল। চরমোনাইয়ের ময়দানে যাইয়া কালে এইবার কেবল হুজুরের বয়ান মাত্র শেষ হয়েছে, দোয়া হয় নাই, হাত উঠাবে। হুজুর আমার নিয়ে স্টেজে দৌড়াইয়া গেছে, দৌড়াইয়া যাইয়া হুজুরের হাতে ধইরা কয়, হুজুর আল্লাহর এক বান্দারে নিয়ে আসছি, কালেমা পড়বে। বলে, কেন কালেমা পড়বে? বলে, হুজুর স্বপ্নের মধ্যে কালেমা পড়াইছে, যেই ব্যক্তি কালেমা পড়াইছে স্বপ্ন যদি সত্য হয়, বর্ণনা যদি সত্য হয়, তিনি কেউ নয়, শেষ নবী আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তারে কালেমা পড়াইছে, আমাদের নবী তার নাম রাখছে। এইবার হুজুর ডাক দিয়ে কয়, বাজান রে, যেই ব্যক্তিরে আমার নবী কালেমা পড়ায়, আমি ফজলুল করিম কি তারে কালেমা পড়ানোর ক্ষমতা রাখি? যেই ব্যক্তিরে আমার নবী নাম রাখে, সেই ব্যক্তির নাম পরিবর্তন করার ক্ষমতা আমি ফজলুল করিমের থাকে? যা, যা। আমি বললাম, হুজুর, মাথাটা আগায় দিয়ে কই, হুজুর, একটু দোয়া কইরা দেন। বলে, বেটা, দোয়া কি চাওয়ার আছে? মাথার মধ্যে একটা থাবা দিয়ে কয়, যা, দোয়ার কাজ করবি, দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবে। হুজুর মাইকের মধ্যে ঘোষণা দেন, মানুষ আমারে চিনবে। বলে, তোরে চিনানোর জিম্মাদার কি আমি? আরে যা, তোরে চিনাইবে মোর মাওলা, চেনার মতো কাজ করবি। এমন একটা সময় আসবে, তুই কাউরে চেনো না, তোরে সবাই চিনবে। প্রিয় ভাই আমার, এই জন্য 1 নম্বর কথা, ঈমান আনতে হবে, ঈমান, ঈমান। বলে কেমন? ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। বলে সাহাবা একরামের মতো ঈমানের গ্যারান্টি দাও, ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানের গ্যারান্টি দাও, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ঈমানের মতো ঈমানের গ্যারান্টি দাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানের গ্যারান্টি দাও, হযরতে আলীর মতো ঈমানের গ্যারান্টি দাও, হযরতে দাহিয়াতুল কালবির মতো ঈমানের গ্যারান্টি দাও। এ বান্দা, ঈমানের গ্যারান্টি যদি দিতে পারো, ওয়া আমিলুস সলিহাত, আর নেক আমল যদি করতে পারো, বান্দা, ঈমানের সাথে নেক আমল করতে দেরি হবে, জান্নাতের মালিক হতে দেরি নাই। এজন্য আজকে এই ময়দান থেকে ওয়াদা করতে হবে, আয় রব্বে কারীম, জীবনে কম গুনাহ করি নাই, গুনাহ করি নাই, এমন গুনাহ করে গুনাহ নাই করি নাই, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছি রে আল্লাহ। এই জানি এই গুনাহের কোনো মুক্তি নাই, কোনো ক্ষমা নাই। ও আল্লাহ, এই ময়দানে বইসা তওবা করতেছি। আয় আল্লাহ, মুসাফিরের সাথে তওবা করতেছি, মুসাফির হালতে আমি আপনাদের সাথে আছি, মুসাফির অবস্থায় আপনাদের সাথে আপনাদের কাছে দোয়া চাইতেছি। ও বান্দা, আজকে তওবা করো। আয় আল্লাহ, জীবনে গুনার পাহাড় কইরা ফেলাইছি, মুসাফিরের সাথে তওবা করতেছি। আয় আল্লাহ, যেই গুনাহ করছি দ্বিতীয়বার সেই গুনাহ করব না, নেকের কাজ কখনো ছাড়ব না। এরে নবীর উম্মত, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, আজকে তওবা করো। আয় আল্লাহ, হায়াতের জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এ যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, তওবা করো।
আর যতদিন বেঁচে থাকবো বাবা মায়ের খেদমত করব, বেয়াদবি করব না। এ আল্লাহর বান্দা, তওবা করো। আয় আল্লাহ, ছোট থেকে ছোট সুন্নত আমার রসুলের জানবো, একটা সুন্নতকেও জবাই করব না। আয় আল্লাহ, তওবা করতেছি, কোরআনটাকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করব। আল্লাহ, আয় আল্লাহ, তেলাওয়াত করতে শিখবো। আয় আল্লাহ, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে কখনো বেয়াদবি করব না। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেপর্দায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না। আয় আল্লাহ তাআলা, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে কখনো ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, এ যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা, তওবা করতেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেগানা, আল্লাহ, বেপর্দায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না, স্বামীর নেককার বিবি হয়ে যাব। আল্লাহ, স্বামীর চক্ষু শীতলকারী বিবি হয়ে যাব। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে কখনো ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল।